নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla। বন্ধুরা, যে প্রাইমারি মামলা চলছে আপনারা অবশ্যই জানেন যে এসএসসির গল্প কিন্তু ইতিমধ্যে শেষ। যে এসএসসির মামলা ছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে সেই কিন্তু প্যানেল পুরো বাতিল হয়ে যায়। তো বাকি যেটা রয়েছে সেটা হচ্ছে প্রাইমারি মামলা। আপনারা অবশ্যই জানেন যে সবথেকে যদি কোনো বড় দুর্নীতি হয়ে থাকে সেটা হচ্ছে প্রাইমারিতে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রাইমারি স্কুলে আপনারা দেখবেন এই মুহূর্তে প্রচুর সংখ্যক ছাত্র কম, কোনোটাতে মাস্টার আছে তো ছাত্র নেই, কোনোটায় ছাত্র আছে তো মাস্টার নেই, এইভাবেই চলছে। এবং যে প্রাইমারির যে মামলা বত্রিশ হাজার মামলা, তার যে মূল পিটিশনার তিনি হচ্ছেন তরুণজ্যোতি তিওয়ারি। তিনি যে পয়েন্টগুলো তুলে ধরেছেন এবং এই এই কেসের কিন্তু মামলা করছেন সিবিআই, তারাও কিন্তু যথাযথভাবে যথেষ্টভাবে কিন্তু রিপোর্ট দিয়েছেন কোর্টে। এবং সেখান থেকে আমরা যেটুকু জানতে পারছি, এর কিন্তু শুনানি ছিল গতকাল, গতকাল দু তারিখ কিন্তু এর শুনানি ছিল। তো গতকাল আমরা যেটা জানতে পারলাম যে তরুণজ্যোতি তিওয়ারি তিনি পরিষ্কারভাবে প্রথম থেকে বললেন যে মানা হয়নি রিজার্ভেশন, মানা হয়নি রোস্টার, র্যাঙ্ক জাম্প তো রয়েছে, তা বাদেও সাদা খাতা তো প্রচুর, মানে প্রাইমারির ক্ষেত্রে যেটা রয়েছে বত্রিশ হাজার, মানে বুঝতে পারছেন তো, যেটা এসএসসি ছিল ছাব্বিশ হাজার, সেটা কিন্তু শুধু শিক্ষক নয়, টিচিং এবং নন টিচিং স্টাফ মিলে, মানে group C, group D, nine ten eleven twelve, তো এই চারটে ডিপার্টমেন্ট নিয়েই কিন্তু ছিল ছাব্বিশ হাজার। কিন্তু এই যে বত্রিশ হাজার মামলা, এটা কিন্তু শুধুমাত্র প্রাইমারির জন্য। প্রাইমারিতে বত্রিশ হাজার ভুয়ো শিক্ষক, এবং সংখ্যাটা আরও বাড়তে পারে, এটা কমবে না আশা করি, এবং আমার মনে হচ্ছে এই সংখ্যা অবশ্যই বাড়বে।
It is not done, what will be the, what, what is your answer on totality?
Well, my answer is totally, my lord. In most of the cases, my lord, most of the interviewers have said no aptitude test.
No, you have said that no app. Yes.
The person who said aptitude test is over there, there was no guideline.
And uh, two things are there, my lord. There is no aptitude test, and some persons have said that aptitude, aptitude test was conducted, but there is no guideline, no guideline at all. Which, my lord, subsequently, president of the board has said, and these are the guidelines. But these guidelines were not at all followed by these interviewers.
Which guidelines are there?
President of the board, my lord, has said, my lord, explained the aptitude test in terms of the order passed by a learned single judge.
No, no, you are saying guidelines, guidelines were there.
Guidelines were there for the purpose of conducting aptitude test, but interviewers have said, my lord, there is no guidelines provided to us. So, my lord, it can be logically concluded there is no aptitude test at all.
Where is that guideline page?
No, no, guideline is not annexed. There
That is not, that is with you.
That is.
You place it when we hear the mat, when at the time of reply, you please give us a copy. Yes, yes.
Now, my lord, if your lordship, my lord, kindly turn page four thirty-seven.
Please write it down, Mister Biswas, otherwise four thirty-seven.
I, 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 I,
Now this brother brother talks we will not allow. This I have missed that you put it.
So, my lord, uh, page four thirty-seven is my lord order dated, my lord, fifth of April two thousand twenty-three.
তো সেখানে যিনি বিচারপতি রয়েছেন কলকাতা হাইকোর্টের, যাদের মানে যে বিচারপতির বেঞ্চে এই মামলাটি ছিল, বিচারপতি ঋতব্রত মিত্র এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী, মানে যাকে আমরা বিচারপতি চক্রবর্তী বলি, সেখানে কিন্তু এই মামলা চলছিল এবং তারাও প্রশ্ন করেন যে সিবিআই ঠিকঠাকভাবে কাজ করছে না। তারাও বলেন, বিচারপতি বলেন যে সিবিআই কিন্তু তার কাজ ঠিকমতো করছে না। এবং এটা থেকে যা জানা যাচ্ছে যে প্রাইমারির যে সাদা খাতা মামলা বা যে র্যাঙ্ক জাম্প করে চাকরি বা রোস্টার মানা হয়নি এবং আরও কাস্ট ফাস্ট তো প্রচুর, মানে অনেকগুলো রয়েছে, কোনো এরকম কোনো ব্যাপার নেই যে প্রাইমারি চাকরির ক্ষেত্রে ঘটেনি। আপনারা অবশ্যই জানেন এই এই পরীক্ষা কিন্তু হয়েছিল দু হাজার চোদ্দোতে, দু হাজার চোদ্দোর কিন্তু প্যানেল এটা। সেই সময় প্রচুর মানুষ, মানে যারা শাসক দলের যদি বলা যায় বত্রিশ হাজারের মধ্যে আমি এটুকু বলতে পারি যে প্রায় পঁচিশ হাজার হচ্ছে তৃণমূল ঘনিষ্ঠ, তারাই চাকরি পেয়েছে। এবং তাদের মধ্যে আমরা দেখেছি প্রচুর শিক্ষককে দেখেছি তারা একটা ইংরেজি পড়াতে পারছেন না, একটা গণিত করতে পারছেন না, মানে এরাই হচ্ছে প্রাইমারি স্কুলের মাস্টার হয়েছে অথচ কিছুই করতে পারছে না। এখন যারা রয়েছেন মাস্টার, দেখুন দু হাজার এগারো সালের আগে যারা সিপিএম আমলে চাকরি পেয়েছেন, আমার তো মনে হচ্ছে তারা মোটামুটি তাও সব কিছু করে দিতে পারবে, ইংরেজি হোক, গণিত হোক বা বাদবাকি বিষয় হোক। কিন্তু বর্তমানে যারা চাকরি করছেন প্রাইমারিতে, বিশেষ করে এখন যারা এই দু হাজার চোদ্দোর প্যানেলে বেশিরভাগ দেখবেন অনেক স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু খুব ভালো, অনেক তারা পড়াশোনাও করেছেন, তারা খুব ভালো, তারাও পেয়েছেন, আমি সবাইকে বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন অনেকে এরকম মাস্টার রয়েছে তারা ঠিকমতো পড়াচ্ছে না, গিয়ে কোথাও টেবিলে ঘুমিয়ে যাচ্ছে, ঠিকমতো স্কুলে যাচ্ছে না, কোথায় বাচ্চা এলো কি এলো না তাদের কোনো মাথা ব্যথা নেই। এবং শেষ যেটা ব্যাপার সেটা হচ্ছে ঠিকমতো পড়াতেও পারেন না, কোনো রকমভাবে দেখে দেখে একটু বলে দেন। তো এটাই হচ্ছে তাদের, মানে তৃণমূল সরকার চাইছে যে আপনাকে যদি আমি মূর্খ করে রাখি তবেই তো আপনি আমাকে বেশি করে ভোটটা দেবেন, যদি আপনাকে আমি শিক্ষিত করে দিই তাহলে তো আপনি প্রশ্ন তুলবেন যে রাজ্যে কাজ নেই, আমরা তাহলে এতদূর পড়লাম কি করব, আপনি তো কিছু কাজ দিতে পারছেন না, আপনার রাজ্যে এই তিনশো চারশো টাকার বেশি কোনো লেবার পায় না, তাহলে এই দশ বারো হাজার টাকায় কী করে সংসার চলবে? তো এই প্রশ্নগুলো কারা করবে? নিশ্চয়ই যাদের শিক্ষা থাকবে, যারা বেশি দূর পড়াশোনা করবে। তার আগে সরকার যদি আপনাকে পড়াশোনা না করেই যদি আপনাকে রেখে দেয়, আপনাকে যদি মূর্খ করে রেখে দেয়, তাহলে তো আপনি আর প্রশ্ন করতে পারলেন না। তো এই স্ট্র্যাটেজি কিন্তু তৃণমূল সরকারের চলছে। এবং এখানে তো আপনারা দেখেছেন শুধু প্রাইমারি মামলা নয়, রাজ এই তৃণমূল সরকারের আমলে এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে চুরি হয়নি। মানে এই প্রথম এই প্রথম আমরা দেখলাম যে চোরেরা প্রকাশ করছে চোরেদের লিস্ট, মানে বুঝতে পারছেন, চোর তারা প্রকাশ করছে কারা চুরি করেছে তাদের লিস্ট, মানে অযোগ্যদের যে তালিকা। এবং সেখানে আমরা এটাও দেখেছি গত পরশু গিয়েছিল যারা অযোগ্য মানে নামের তালিকায় যাদের অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নাম বেরিয়েছে তাদের মধ্যে আবার তিনশো থেকে সাড়ে তিনশো জন তারা একটা কেস করেছিল সাথে সাথে যে আমাদের নাম এখানে ভুলভাবে এরা ঢুকিয়েছে। কিন্তু হাইকোর্ট তো জানেন, হাইকোর্ট পুরো থাপ্পড় মেরে বাড়ি পাঠিয়েছে যে এসএসসি এবং রাজ্য সরকার যে লিস্ট প্রকাশ করেছে সেটা নিয়ে কোনো কাটছাড় হবে না, মানে যে নাম প্রকাশ করেছে সেটা কিন্তু বজায় থাকবে এবং যারা অযোগ্য বলে যারা চিহ্নিত হয়েছে আঠেরোশো জন, সে আঠেরোশো জন কিন্তু কোনোভাবে আর চাকরিও পাবে না, কোনোভাবে পরীক্ষায়ও বসতে পারবে না, মানে পুরো শেষ। তো এই হচ্ছে বর্তমান সরকারের স্ট্র্যাটেজি। তারা চাইছে এভাবেই যে আমরা চুরি করব এবং চোরেদের লিস্টও আমরা প্রকাশ করব। শুধু তো এটা আপনারা ট্রেলার দেখলেন, আমি তো আবারও বলছি প্রাইমারির এই যে বত্রিশ হাজার মামলা, কলকাতা হাইকোর্ট কী করবে জানি না, কিন্তু সুপ্রিম কোর্টে গেলে অবশ্যই এই প্যানেল পুরো বাতিল হবেই হবে। কেননা এই প্যানেলে এমন কিছু জিনিস নেই যেটা যে হ্যাঁ এই জিনিসটা সরকার মেনেছে, কোনো কিছুই মানেনি। এই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, এই হচ্ছে তৃণমূলের সরকার। যাই হোক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি পরবর্তী খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।